আসসালামু আলাইকুম বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আপনারা দেখবেন যে R G one zero seven pro এই ড্রোন ক্যামেরাটির ফ্লাইং ভিডিও। তো আপনারা যারা এর আগে কিন্তু আনবক্সিং যারা দেখেন নাই ফ্লাইং ভিডিওতে, আর তাদেরকে স্বাগতম। আমরা এখন আমরা এটা ফ্লাই করবো এবং দেখাবো। যেহেতু ফ্লাই করতে যাবো এই জন্য মনে করলাম যে ছোট্ট একটা আনবক্সিং করে দেখিয়ে দিই আপনাদের মাঝে যে ড্রোনের সাথে কী কী আছে। আজকে আমরা ফ্লাইং করবো ব্ল্যাক কালার ড্রোন। বন্ধুরা আজকে আমরা ব্ল্যাক কালার ড্রোনটা আনবক্সিং করবো, কিন্তু এটা আমি খুলে নিই দেখি এটা ব্ল্যাক কালার কিনা। ও হে, এটা তো ব্ল্যাক কালার বন্ধুরা। শুনে এটা আমরা ফ্লাই করব। ব্যাটারি দেওয়া আছে এবং নিচেও কিন্তু হচ্ছে সেন্সর দেওয়া আছে। আপনি জাস্ট দেখেন বন্ধুরা, অ্যামেজিং একটু ড্রোন ক্যামেরা। এটা D C motor, D C motor use করা হয়েছে। জাস্ট অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে অনেক ভালোই লাগতেছে বন্ধুরা। দেখেন এটা ম্যানুয়ালি রোটেট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ড্রোন ক্যামেরাটা অন করে নিই। কীভাবে চালাবেন একটু শিখে দিই। ফার্স্ট অফ অল আমাদেরকে ড্রোন ক্যামেরা অন করতে হবে। অন করার পরে আমাদেরকে ড্রোনটা এভাবে রাখতে হবে, হ্যাঁ। তারপর রিমোটটা অন করতে হবে। তারপর রিমোটে একটা জয়স্টিক বাটন একটা সামনের দিকে দিবেন আর একবার পেছনে দিবেন, ড্রোনের সাথে রিমোটটা কানেকশন হয়ে যাবে। তারপরে এই বাটনটাই একবার সামনের দিকে দিবেন। ড্রোন ক্যামেরাটা ফ্লাইং করার জন্য প্রস্তুত। তাহলে এখন কি করব, এখন আমরা বাইরে যাব, ফ্লাইং করবো এবং আপনাদের মাঝে ভিডিও ফুটেজ দেখাবো। তো আপনার যারা এই ড্রোন ক্যামেরাটা ফ্লাইং দিতে চাচ্ছেন তারা অবশ্যই একটা ভিডিও থেকে লাইক করে দেবেন। এখনই এখনই আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে কতক্ষণ ফ্লাইং করতে পারে এক ব্যাটারিতেই। তো চলুন তাহলে বাইরে গিয়ে বিস্তারিত কথা হচ্ছে আপনাদের সাথে। বন্ধুরা ফাইনালি আমরা বাইরে ফাইল ফ্লাইং করতে চলে আসলাম। আর জে একশো সাত প্রো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ড্রোন। আমি অন করে নেব, অন করে নিলাম এবং আমি এটার রিমোটটা অন করে নেব। নেওয়ার পরে জয়স্টিক বাটন লাগানো উচিত ছিল, বাট আমি না লাগিয়ে চলে এসেছি। আমি এখন কানেক্ট করে নেব। এখন পাখাগুলো ঘুরবে, এই যে পাখাগুলো ঘুরতেছে দেখতে পাচ্ছেন। এখন আমি ফ্লাইং করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি আমি ফ্লাইং শুরু করে দিলাম। ব্ল্যাক কালার যেটা, এটা অস্থির একটি কালার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ফ্লাইং করতেছি ব্ল্যাক কালারটা, সেটাই হচ্ছে সবচেয়ে ফেভারিট কালার আমার কাছে লাগতেছে। আর কি ব্ল্যাক কালারটা কিন্তু আমি সবসময় বেশি চয়েস রাখি, কারণ আমার ব্ল্যাক কালার খুব ফেভারিট। এবং এটার কিন্তু আদার্স যে কালারটা আছে সেটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার। তবে আপনি যে কালারটাই চান না কেন সেই কালারটা নিতে পারবেন আমার কাছ থেকে। খুবই সুন্দর ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ড্রোন ক্যামেরা আর জে একশো সাত প্রো, এটা খুবই সুন্দর এবং চমৎকার। দেখেন বন্ধুরা আমি কিন্তু একটা হাইটে রেখে খুবই সুন্দর স্টেবল কন্ট্রোল করতে পারতেছি, খুবই স্টেবল কন্ট্রোল করতে পারতেছি। দেখেন খুবই সুন্দরভাবে একটা হাইটে রেখে কিন্তু ওটা ফ্লাইং হচ্ছে। এই যে ওয়াও, দেখেন বন্ধুরা, নাইস একটি ড্রোন বিক্রি করে দিচ্ছি আপনাদের মাঝে মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায় R J one zero seven pro, R J one zero seven pro. একটু আকাশে তুলে দিই আমি, এই যে দেখতে পাচ্ছেন আমি আকাশে তুলে দিলাম। খুবই সুন্দর ফ্লাইং কন্ট্রোল বন্ধুরা, খুবই সুন্দর ফ্লাইং কন্ট্রোল। আর এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকায়। যারা ছয় হাজার টাকায় দিয়ে নেবেন তারা অবশ্যই R J one zero seven pro নিতে পারেন। এটা অনেক সুন্দর হয়ে আছে এবং অরেঞ্জ কালারটাও আমি আপনাদের মাঝে দেখাবো যে অরেঞ্জ কালারটাও কেমন ফ্লাই করে। এটার সামনে কিন্তু লেজার যে সেন্সরটা আছে, এই সেন্সরটা কিন্তু রিয়েলি কাজ করে। এখানে দেখতে পাচ্ছেন আমি এক হাতে কন্ট্রোল করতেছি, দেখেন আমি এক হাতে কন্ট্রোল করতেছি এই ড্রোন ক্যামেরাটি কতটা স্টেবল। আকাশে কিন্তু আজকে একটু বাতাস আছে, আর বাতাস থাকা সত্ত্বেও কিন্তু বেশ ভালোভাবে ফ্লাইং কন্ট্রোল হচ্ছে। এটা ডিসি মোটরের ক্ষেত্রে আমি মনে করি যে অনেক ভালো, কারণ দেখেন যে ব্লাস্টেস মোটর যেখানে আপনার বাতাসের মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে হারিয়ে যেতে পারে, হারিয়ে যায়, সেখানে আমি ডিসি মোটর উড়াচ্ছি বন্ধুরা। বাতাসের মধ্যে আমি ডিসি মোটর উড়াচ্ছি, তাও দেখতে পাচ্ছেন R J one zero seven pro বন্ধুরা ব্র্যান্ড দেখেন, খুবই সুন্দর একটি ড্রোন ক্যামেরা। সো এই ড্রোন ক্যামেরাটা যারা নেবেন তারা দ্রুতই কল করে অর্ডার কনফার্ম করে দিবেন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। আমি জাস্ট কীভাবে ফ্লাইং করলাম, এই যে বাম পাশে জয়স্টিক বাটন যত সামনের দিকে দেবো ড্রোন ক্যামেরাটা তত উপরে উঠবে, এবং যত নিচের দিকে দেবো তত নিচের দিকে নামবে। এবং আমি যদি এই ড্রোন ক্যামেরাটা ঘোরাতে চাই এক জায়গায় স্থির রেখে, তাহলে এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে আমি ঘোরাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা আমি ঘুরে দিলাম। এবার এখন আমি সামনে দিতে হলে এই বাটনটা ডান পাশের জয়স্টিক বাটনটা সামনের দিকে দেবো। আবার যদি পিছনে নিয়ে আসতে হয়, দেখতে পাচ্ছেন সামনে চলে গেল। আবার পেছনে আসতে হলে পেছনের দিকে দেবো, অনেক স্পিডে চলে আসবে। দেখেন পিছনের দিকে চলে আসতেছে, দেখছেন খুবই সুন্দর ড্রোন ক্যামেরা। সো এই ড্রোন ক্যামেরাটা যারা নেবেন তারা এখনই কল করুন zero one double eight three four three four seven four এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। দেখতে পাচ্ছেন এটার খুবই সুন্দর ফ্লাইং কন্ট্রোল। আমি ফ্লাইং করতেছি এক হাত দিয়ে এবং এক হাত দিয়ে ভিডিও করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এক হাত দিয়ে ফ্লাইং করতেছি এবং এক হাত দিয়ে আমি কিন্তু ভিডিও করতেছি। এটার ফ্লাইং কন্ট্রোলটা দেখে মোটেও মনে হচ্ছে না যে এটা আপনার সেমি প্রফেশনাল, মনে হচ্ছে একদম প্রফেশনাল ড্রোন। দেখেন রিমোটটা আমি এখানে রেখে দেবো, এই যে মাটিতে রেখে দিলাম রিমোট, এক জায়গায় স্টেবল দাঁড়িয়ে থাকবে বন্ধুরা, এক জায়গায় স্টেবল দাঁড়িয়ে থাকবে R G one zero seven Pro। এই যে রিমোটটা মাটিতে রেখে দিয়েছি, এই যে কন্ট্রোল হচ্ছে, এই যে দেখেন, এই যে এই যে এখানে রেখে রেখে দিলাম, দেখতে পাচ্ছেন রিমোটটা দেখা যায়? দুইটা আমি একসাথে দেখাচ্ছি, রিমোট এবং ড্রোন, দেখতে পাচ্ছেন রিমোট এবং ড্রোন দুইটাই আছে। ড্রোনটা কিন্তু স্টেবল ওখানেই দাঁড়িয়ে আছে, এক চুল এদিক যাবে না, এক চুল ওদিক যাবে না, এক চুলের ডানে যায় তাহলে টাকা ফেরত, এক চুল বামে গেলে টাকা ফেরত, একদমই স্টেবল থাকতে হবে বন্ধুরা। ড্রোন কিনবেন, ড্রোনটা থাকবে একদম স্টেবল। ড্রোন কেন নড়াচড়া করবে? দেখেন বন্ধুরা, ড্রোন কেন নড়াচড়া করবে, একদম ফাটাফাটি ড্রোন বন্ধুরা, একদম সুইটেবল ড্রোন পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একদম suitable drone R J one zero seven pro branded drone বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্র্যান্ডেড ড্রোন। আর এই ড্রোনটাই আমরা বিক্রি করে দিচ্ছি আর এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। যারা নেবেন এখনই কল করুন zero one double eight three four three four seven four eight নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই প্রস্তুত হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চৌষট্টি জেলায় ডেলিভারি করা হয় আমাদের এই ড্রোন ক্যামেরাটি। অর্ডার করার সময় অবশ্যই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে হবে, তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ দেওয়া মাত্রই আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। আপনারা এতক্ষণ ফ্লাইং ভিডিও দেখলেন এবং যারা ভিডিও কোয়ালিটি দেখতে চাচ্ছিলেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওতে অবশ্যই লাইক করে রাখবেন, তাহলে অবশ্যই আমরা পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।